নববর্ষ বা যে কোনো উৎসবে যদি মিষ্টির দোকানের মতো মিষ্টি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, সেই মিষ্টির স্বাদ আর আনন্দ দুটোই অনেক গুণ বেড়ে যায়। আজকে তৈরি করে নেব কালাকান্দ। এর জন্য একশো গ্রাম ছানা প্রথমে একটু ম্যাশ করে নিয়েছি, আর এদিকে দুশো এমএল দুধ একটু ফুটে উঠলে তার মধ্যে তিন থেকে চার টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধটা যখন একটু ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে একশো গ্রাম ম্যাশ করে রাখা ছানাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চিনি। মিষ্টিটা তোমাদের স্বাদ অনুসারে দেবে। চিনিটা ভালোভাবে গলে গেলে এর মধ্যে ওয়ান টেবিল স্পুন এলাচ গুঁড়ো দিয়ে আবারও লো ফ্লেমে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি যতক্ষণ না ছানার জলীয় ভাবটা চলে যায়। এরপর যে কোনো পাত্রে একটু ঘি বুলিয়ে নিয়ে ছানার মিশ্রণটাকে ঢেলে একটু প্রেস করে করে শেপ দেওয়ার চেষ্টা করে নিতে হবে। ওপর থেকে একটু আমন্ড কুচি ছড়িয়ে দিয়েছি। এরপর এই ছানার মিশ্রণটা উষ্ণ গরম থাকা অবস্থাতেই কিন্তু কালাকাঁদের শেপ দিয়ে দিতে হবে। তারপর তিন থেকে চার ঘন্টা ঠান্ডা করে নিতে হবে। তিন চার ঘন্টা পর আমাদের কালাকান্দ কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো তোমরাও বাড়িতে ট্রাই করে ফেলো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার subscribe করে দিয়ে যেও।